রহিম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে, হাজী ইউনুস আলী মোল্লা মডেল প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ঠিকানা উত্তর তারাবুনিয়া, মাঝের চর, হাজী শাহাবুদ্দিন মোল্লা কান্দি, সখীপুর, শরীয়তপুর।
আর নয় চাঁদপুর,
আর নয় সখীপুর,
আর নয় চেয়ারম্যান বাজার।
সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আপনারা শুনে আনন্দিত হবেন, আমাদের জন্য গর্ব। 2025 শিক্ষাবর্ষে হাজী ইউনুস আলী মোল্লা মডেল প্রাথমিক বিদ্যালয়ে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তির সময় 20 অক্টোবর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত। ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। হাজী ইউনুস আলী মোল্লা মডেল প্রাথমিক বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
উচ্চ শিক্ষিত, মেধাবী ও যুগোপযোগী শিক্ষক দ্বারা পাঠদান।
বার্ষিক কার্যক্রম দ্বারা।